হে আমার প্রিয় সন্তান, আজকের বার্তাটি এক অপূর্ব দৈবতার শক্তিতে পূর্ণ। আজকের এই বার্তাটি তোমার হৃদয় ও আত্মাকে গভীরভাবে স্পর্শ করার জন্য। জীবন বারবার আমাদের কিছু সংকেত পাঠায়, কিছু সুযোগ দেই, যাদের বোঝা বা গ্রহণ করা কেবলমাত্র আমাদের হাতেই থাকে। কিন্তু অনেক সময় আমরা এই সংকেতগুলিকে উপেক্ষা করি বা সুযোগগুলি হারিয়ে ফেলি। তাই আজকের এই বার্তাটি তোমাকে সতর্ক করছে যে সেই বিশেষ সুযোগ, সেই বিশেষ মানুষ বা সেই বিশেষ পরিস্থিতি আবার তোমার জীবনে ফিরে আসতে চলেছে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার শেষ সুযোগ হতে পারে। ইউনিভার্স তোমাকে জানাতে চায় যে এই বিশেষ মুহূর্তটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেই ব্যক্তি বা সেই পরিস্থিতি যা একবার আগেও তোমার জীবনে এসেছিল এবং যা তুমি কোনো কারণে হারিয়েছিলে, সেটি আবার তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। কিন্তু এবার তোমার এটিকে হারানো উচিত নয়, কারণ এই সুযোগটি তোমার সম্পূর্ণ জীবনকে বদলে দিতে পারে। মনে রাখবে, জীবন আমাদের বারবার সুযোগ দেয় না। এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে তুমি আরেকটি সুযোগ পাচ্ছ। কিন্তু মনে রেখো, এই সুযোগও অস্থায়ী। এটি কেবল তাদের জন্যই স্থায়ী হয় যারা সময়মতো এটিকে চিনতে পারে এবং তাদের গ্রহণ করতে পারে। হতে পারে এটি সেই মানুষ যাকে তুমি একসময় বুঝতে পারোনি। হতে পারে এটি সেই স্বপ্ন যা তুমি একসময় ছেড়ে দিয়েছিলে, অথবা এটি সেই সুযোগ যাকে তুমি কখনোই গুরুত্ব সহকারে নাওনি। তবে এখন সময় এসেছে তোমার হৃদয়ের কথা শোনার, তোমার অন্তরের সেই কণ্ঠস্বরকে চেনার যা তোমাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে। তুমি বুঝতে পারবে সেই মানুষ, সেই সুযোগ বা সেই পরিস্থিতি তোমার জীবনে একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে এসেছে। এটি তোমার উন্নতি, তোমার অগ্রগতি এবং তোমার জীবনের একটি নতুন অধ্যায় শুরু করার জন্য। হে প্রিয় আত্মা, ইউনিভার্সে তোমাকে জানাচ্ছে যে এখন সময় এসেছে তোমার পূর্ণ চিন্তা ও বাধাগুলিকে ত্যাগ করা। কেবল সেই মানুষকেই ধরে রাখো, সেই সুযোগটিকে গ্রহণ করো এবং সেই পরিস্থিতিকে আলিঙ্গন করো যা তোমার জন্য সৃষ্টি হয়েছে। সেই ব্যক্তি যে তোমার হৃদয়ের কাছাকাছি ছিল, কিন্তু কোনো কারণে তোমার কাছ থেকে দূরে চলে গিয়েছিল, তবে হয়তো সে আবার তোমাকে গ্রহণ করার জন্য প্রস্তুত। তবে এটি সম্পূর্ণ তোমার উপর নির্ভর করছে যে তুমি তাকে তোমার জীবনে ফিরিয়ে আনতে চাও কি না। ইউনিভার্স চায় যে তুমি এবার তোমার ভয়, তোমার অহংকার এবং তোমার সন্দেহগুলিকে পেছনে ফেলে দাও। সেই ব্যক্তি যে তোমার জীবনে এসেছে শুধুমাত্র ভালোবাসা, বোঝাপড়া এবং স্থিতিশীলতা আনার জন্য। হে প্রিয় আত্মা, এবার যখন সে তোমার জীবনে ফিরে আসবে, তখন তাকে বোঝার চেষ্টা করো, তার কথাগুলির অন্তর্নিহিত অর্থ বুঝতে চেষ্টা করো এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হল যে তাকে অনুভব করাও যে সে তোমার জীবনে কতটা মূল্যবান। মনে রেখো, জীবনের প্রতিটি মুহূর্ত অমূল্য। যা আজ আছে তা হয়তো আগামীকাল থাকবে না। আজকের সুযোগ কাল হারিয়েও যেতে পারে। তাই এই সময়টিকে চিনতে শেখো, এই সুযোগকে গ্রহণ করো এবং তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনে কতটা গুরুত্বপূর্ণ। বিশ্বাস করো, তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতিকে সামলাতে পারে। তোমার কাছে সেই সাহস রয়েছে যা তোমার জীবনকে বদলে দিতে পারে, এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা জীবনের যে কোনো বাধাকে অতিক্রম করতে পারে। হে প্রিয় আত্মা, আজকের এই বার্তাটি কেবল তোমার জন্য। একে হৃদয় দিয়ে গ্রহণ করো এবং তোমার জীবনকে একটি নতুন পথে এগিয়ে নিয়ে যাও। সেই ব্যক্তি, সেই সুযোগ এবং সেই পরিস্থিতি তোমার জীবনে এসেছে যাতে তুমি একটি নতুন শুরু করতে পারো। এখন এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি একে গ্রহণ করো নাকি তাকে আবার হারিয়ে ফেলো। ইউনিভার্স সবসময় তোমার পাশে রয়েছে এবং তোমার অন্তরের শক্তি তোমাকে সঠিক পথ দেখাবে। এখন সময় এসেছে তোমার জীবনে সেই মানুষ, সেই সুযোগ এবং সেই পরিস্থিতিকে স্থান দেওয়ার যা তোমার জন্য নির্ধারিত হয়েছে। এটি তোমার জীবনের সবচেয়ে বড় উপহার। হে পুত্র, একে গ্রহণ করো এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যাও। হে প্রিয় আত্মা, আজ ব্রহ্মাণ্ডের এই বার্তাটি তোমার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্দেশনা নিয়ে এসেছে। এটি একটি দৈব আহ্বান, এক শক্তিশালী ডাক যা তোমার অন্তরের গভীরতাকে ছুঁয়ে যাবে। জীবনের এই পবিত্র মুহূর্তে তোমাকে আবার একটি সুযোগ দেওয়া হচ্ছে যাতে তুমি তোমার হৃদয়ের কথা শোনো, তোমার আত্মার আহ্বানকে বোঝো এবং তোমার জন্য নির্ধারিত সেই পথে এগিয়ে যা। সেই মানুষটির কথা ভাবো যে কোনো এক সময় তোমার জীবনের অংশ ছিল। হয়তো সে ছিল একজন বন্ধু, একজন সঙ্গী অথবা এমন কেউ যে তোমার জীবনের কোনো বিশেষ মুহূর্তে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল। কিন্তু কোনো কারণে সে তোমার কাছ থেকে অনেক দূরে চলে গিয়েছিল। কিন্তু এখন ইউনিভার্স তোমাকে আবার একটি সুযোগ দিয়েছে। সেই মানুষটি আবার তোমার জীবনে ফিরে আসছে। তবে মনে রেখো, এটি হয়তো তোমার শেষ সুযোগ হতে পারে। এখন সময় এসেছে সিদ্ধান্ত নেওয়ার, তুমি কি তাকে আবার তোমার জীবনে জায়গা দেবে কি দেবে না। তবে এটাও মনে রাখবে যে জীবন আমাদের কিন্তু বারবার সুযোগ দেয় না। এটি ব্রহ্মাণ্ডের কৃপা যে সেই মানুষটি আবার তোমার কাছে ফিরে আসছে। কিন্তু এই সুযোগ চিরস্থায়ী নয়। কাজেই একে চিনতে এবং সঠিক সময়ে গ্রহণ করার দায়িত্ব তোমার। ভেবে দেখো, তুমি কি এবারও তাকে যেতে দেবে? তুমি কি আবার সেই ভুল করবে? হে প্রিয় আত্মা, অনেক সময় আমাদের অহংকার, ভয় বা সন্দেহ আমাদের সেই গুরুত্বপূর্ণ জিনিসগুলো থেকে দূরে সরিয়ে দেয় যা সত্যিই আমাদের জন্য মূল্যবান। তবে আজকের এই বার্তা তোমাকে মনে করিয়ে দিচ্ছে, যে যদি তুমি এবার এই সুযোগটি হারিয়ে ফেলো, তবে হয়তো তা চিরতরে হারিয়ে যাবে। সেই মানুষটিকে তোমার মনের জহির থেকে বোঝার চেষ্টা করো। তার হৃদয়ে যে অনুভূতিগুলো রয়েছে সেগুলো অনুভব করো। হতে পারে সেও তোমাকে ঠিক ততটাই ভালোবাসে যতটা তুমি তাকে। হতে পারে সেও তোমার অনুপস্থিতিতে নিজেকে অসম্পূর্ণ মনে করে। কিন্তু তোমার একটি পদক্ষেপ, তোমার একটি ইশারা সবকিছু বদলে দিতে পারে। এবার তোমার মনের সেই বাধাগুলো ভেঙে ফেলো যা তোমাকে তাকে গ্রহণ করতে বাধা দিচ্ছে। তোমার ভয় ছেড়ে দাও, তোমার অহংকার পিছনে ফেলে দাও। তাকে এই অনুভূতি দাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। জীবনের সত্যিটা হল, আমাদের প্রত্যেকেরই কারো না কারো প্রয়োজন। হ্যাঁ, আমাদের সবসময় এমন একজনের দরকার হয় যে আমাদের সুখ দুঃখের সময় পাশে থাকে। যদি সেই মানুষটি তোমার জীবনে ফিরে আসছে, তাহলে বুঝে নাও যে এটি ব্রহ্মাণ্ডের ইচ্ছা। হ্যাঁ, ব্রহ্মাণ্ড তাকে তোমার জন্যই বেছে নিয়েছে। এখন তোমার উপর নির্ভর করছে তুমি কি তাকে গ্রহণ করবে নাকি আবার হারিয়ে ফেলবে। এই বার্তা তোমাকে এটা মনে করিয়ে দিচ্ছে যে আমাদের জীবনে সব কিছুই অস্থায়ী। যা আজ আছে তা হয়তো কাল থাকবে না। তাই এই সুযোগটি চিনে নাও, এই মানুষটিকে আঁকড়ে ধরো এবং তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। হে আমার প্রিয় আত্মা, ইউনিভার্স তোমাকে এটা জানাচ্ছে যে এই সময়টি তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তুমি যে সিদ্ধান্ত নিবে তা তোমার পুরো জীবন বদলে দিতে পারে। এই মানুষটিকে গ্রহণ করার মানে হল যে তোমার জীবনে সুখ, স্থিরতা এবং ভালোবাসাকে গ্রহণ করা। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতি সামলাতে পারবে। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা তোমার জীবনে নতুন দিশা দিতে পারে এবং তোমার মধ্যে সেই ভালোবাসা রয়েছে যা যে কোনো বাধা অতিক্রম করতে পারে। তাই হে আমার প্রিয় আত্মা, নিজের অন্তরের কণ্ঠ শোনো, ব্রহ্মাণ্ডের এই আহ্বানকে অনুভব করো এবং এই মানুষটিকে দেখাও যে সে তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ। এটা অবশ্যই মনে রাখবে যে জীবনের সব কিছুই এক নির্দিষ্ট সময়ে ঘটে, আর এই সময় একমাত্র তোমার জন্যই তৈরি করা হয়েছে। মনে রেখো, ইউনিভার্স তোমার সাথে আছে, সে তোমাকে সঠিক দিশায় পরিচালিত করছে। এখন এটি তোমার উপর নির্ভর করছে তুমি এই সুযোগটি কিভাবে গ্রহণ করো। সেই মানুষটিকে গ্রহণ করো, তাকে বুঝিয়ে দাও যে সে তোমার জন্য কতটা বিশেষ এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যা। তোমার এই একটা পদক্ষেপ তোমার জীবন চিরকাল পরিবর্তন করে দিতে পারে। এইবার তাকে হারিয়ে দিও না, তাকে থামাও, তাকে তোমার হৃদয়ে স্থান দাও এবং তোমার জীবনকে ভালোবাসা, সুখ এবং শান্তিতে পূর্ণ করো। হে প্রিয় আত্মা, আজকের সম্পূর্ণ দিনটি ব্রহ্মাণ্ডের বার্তাগুলোর সাথে পূর্ণ। এই বার্তা তোমার মধ্যে গভীরভাবে প্রবাহিত হতে এসেছে, যাতে তোমার সুপ্ত আত্মা জাগ্রত হতে পারে। আজ ইউনিভার্স তোমার সাথে যোগাযোগ করছে, তোমার জীবনের সেই যাত্রার একটি পদক্ষেপে পৌঁছেছে যেখানে তোমাকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হবে। এই বার্তা তোমার জন্য সেই ভালোবাসা এবং সেই নির্দেশনার প্রতীক হয়ে দাঁড়াবে, যা ইউনিভার্স কেবল তোমার জন্যই রেখেছে। আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি যে কিছু অজানা, কিছু অদেখা আমাদের আশপাশে ঘটছে। এই সময় হল যখন ইউনিভার্স তোমার কাছে একটি নতুন শক্তি, একটি নতুন ক্ষমতা নিয়ে আসছে। হয়তো তুমি আগে থেকেই এটি অনুভব করেছ যে কেউ তোমায় দেখছে, তোমার প্রতি আকর্ষণ অনুভব করছে, কিন্তু তুমি তাকে উপেক্ষা করে গেছ। কিন্তু এখন সময় এসেছে যখন তোমাকে এই দিব্য শক্তিকে চিনতে হবে। সে ব্যক্তি যে তোমার জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতে যাচ্ছে, সে এবার তোমার কাছে আসছে। এই ব্যক্তি হতে পারে তোমার কোনো পুরানো বন্ধু, কোনো সঙ্গী, অথবা কোনো এমন ব্যক্তি যাকে তুমি এক সময় তোমার জীবনে স্থান দিয়েছিলে, কিন্তু কোন না কোন কারণে সে তোমার থেকে দূরে চলে গিয়েছিল। হ্যাঁ, এখন ইউনিভার্স তাকে আবার পাঠিয়েছে। এটি একটি এমন সুযোগ হতে পারে যা হয়তো আর কখনো আসবে না। হে আমার প্রিয় আত্মা, এটা জেনে রাখো যে ইউনিভার্স সবসময় তোমার পক্ষেই কাজ করছে। এটি তোমাকে সংকেত দেয়, তোমাকে পথ দেখায় ঠিকই, কিন্তু শেষ সিদ্ধান্ত তোমাকেই নিতে হবে। যে ব্যক্তি তোমার কাছে ফিরছে, সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ হতে পারে। তবে এটি তোমার উপর নির্ভর করে যে তুমি তাকে গ্রহণ করবে নাকি তাকে আবার চলে যেতে দেবে। কখনো কখনো আমাদের অহংকার, আমাদের ভয় এবং আমাদের সন্দেহগুলি আমাদের এমন কিছু থেকে দূরে ঠেলে দেয় যা আসলে আমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইউনিভার্স তোমাকে এই বার্তা দিচ্ছে যে যদি তুমি এই বার্তা উপেক্ষা করে তাকে চলে যেতে দাও, তবে সে হয়তো চিরকাল চলে যাবে। তাই এবার তোমার অন্তরের কথা শোনো, সেই ব্যক্তির অন্তরে যেসব অনুভূতি রয়েছে তা বুঝতে চেষ্টা করো। হতে পারে সে তোমার ছাড়া অপূর্ণ অনুভব করছে, হতে পারে সে তোমার সাথে কিছু বলার চেষ্টা করছে কিন্তু বলতে পারছে না। এটি সেই সময় যখন তোমাকে তোমার অন্তরের কণ্ঠ শোনার প্রয়োজন। হে আমার প্রিয় আত্মা, এই বার্তা শুধু তোমার জীবনে প্রেম এবং সমন্বয় আনার জন্য নয়, উপরন্তু এটি তোমাকে এই বিষয়েও শিক্ষা দিচ্ছে যে জীবনের সবকিছুর একটি নির্দিষ্ট সময় হয় এবং এই সময়টি তোমার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় হতে পারে। তোমার মধ্যে সেই শক্তি রয়েছে যা এই পরিস্থিতি মোকাবিলা করতে সক্ষম। তোমার মধ্যে সেই সাহস রয়েছে যা তোমার জীবনকে একটি নতুন দিকে নিয়ে যেতে পারে এবং তোমার মধ্যে সেই প্রেম রয়েছে যা কোনো বাধাকে অতিক্রম করতে পারে। মনে রেখো, ইউনিভার্স তোমার সঙ্গে আছে, সে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। এখন এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি এই সুযোগটিকে কিভাবে গ্রহণ করবে। সেই ব্যক্তিকে গ্রহণ করো, তাকে এটি অনুভব করাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যা। হ্যাঁ, জীবনের সবকিছুই কিন্তু অস্থায়ী। যা আজ আছে তা কাল আর নাও থাকতে পারে। সুতরাং এই সুযোগটিকে চিহ্নিত করো, সেই ব্যক্তিকে গ্রহণ করো এবং তাকে এটা বুঝিয়ে দাও যে সে তোমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। হে পুত্র, এই বার্তাটি তোমার জন্য একটি আশীর্বাদ হতে চলেছে। তাই এটিকে মন থেকে বোঝো, এটিকে গ্রহণ করো এবং এটিকে তোমার জীবনের অংশ বানা। মহাবিশ্ব তোমার জন্য যে পথ প্রস্তুত করেছে তাকে অনুসরণ করো। এই পথটি তোমাকে সেই শান্তি, সেই প্রেম এবং সেই সুখে নিয়ে যাবে যা তুমি খুঁজে পেতে চাও। এখন সময় এসেছে যে তুমি তোমার ভয়, তোমার অহংকার ছেড়ে দাও এবং সেই ব্যক্তিকে তোমার জীবনে স্থান দাও। তোমার এই পদক্ষেপ তোমার জীবনকে চিরকাল বদলে দিতে পারে। এটি গ্রহণ করো, এটি অনুভব করো এবং তোমার জীবনকে প্রেম, সুখ এবং শান্তি দিয়ে পূর্ণ করো। হে আমার প্রিয় আত্মা, ব্রহ্মাণ্ড তোমার সাথে আছে, সে তোমাকে সঠিক দিক নির্দেশনা দিচ্ছে। এখন এটি তোমার উপর নির্ভর করছে যে তুমি এই সুযোগটি কিভাবে গ্রহণ করবে। তোমার হৃদয়ের কথা শোনো, ব্রহ্মাণ্ডের এই আহ্বান অনুভব করো এবং তোমার জীবনকে একটি নতুন উচ্চতায় নিয়ে যা। বন্ধুরা, যদি আপনারা আমার এই বিশেষ বার্তা বুঝে থাকেন তাহলে লাইক দিন এবং এমন বিশেষ বার্তার সাথে সংযুক্ত থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর এই বার্তা শেষ হওয়ার পরে আপনার নাম কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।